6 পিস বাটন নিমা থাকতেছে, 2 পিস থাই নিমা থাকতেছে। এই প্যাকেজের সাথে আপনি দুইটা ফুল হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন, খুবই সুন্দর কাতা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে একটা চায়না ইউরিন ম্যাট থাকবে। এই প্যাকেজের সাথে একটা মোজা শু পেয়ে যাবেন, এগুলো অনেকগুলো কালার আছে, ইন্ডিয়ান কাজল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম ক্যাপতল পেয়ে যাবেন, খুবই সুন্দর কাশপুর বাতলটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। খুবই আরামদায়ক এই সিলিফিন স্যুটটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে জামা। তারপরে থাকতেছে আপনার এটা বিপ, তারপরে থাকতেছে এটা ক্যাপ, এটা যেমন মোজা সহ প্যান্ট পেয়ে যাবেন, তারপরে এটা হলো মোজা ছাড়া পেয়ে যাবেন। এই 5 পিস সেটটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। একটা মেরিকো খেলনা পেয়ে যাবেন, খুবই সুন্দর মায়েদের জন্য পেয়ে যাবেন। এটি সিজার বেল, আকর্ষণীয় ম্যাটারনিটি মেক্সি পেয়ে যাবেন। এটা ফ্রি সাইজ। এই ব্যাগটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন। একটা ডাবল লেয়ারের বেবি কম্বল পেয়ে যাবেন, 0 থেকে 6 বছর পর্যন্ত এই কম্বলটা ব্যবহার করতে পারেন। 6 ফিট বাই 7 ফিট এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। এটা ওয়াটার প্রুফ। এই প্যাকেজের সাথে আরো থাকতেছে একটা সেফটি বেড বা নৌকা বা নাসরিন পিলো, খুবই সুন্দর কালার আছে আমাদের কাছে, কালার আপনি চয়েস করে নিতে। দুইটা আপনার সাইড পিলো থাকতেছে, একটা হেড পিলো থাকতেছে, আর একটা মশারি থাকতেছে। এই বেডটা এভাবে ব্যবহার করে এভাবে দিয়ে বাবুকে রেখে দিবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম Moriom Baby Shop-এ। আজকে দেখাবো বেবি কম্বো প্যাকেজ। এই শীতে বেবির মায়ের জন্য এবং বেবির জন্য একটা কম্বো প্যাকেজ নিয়ে আসলাম, 120 নাম্বার প্যাকেজ। এই কম্বো প্যাকেজটিতে থাকবে 46টি আইটেম, 113টি পিস থাকবে, 46টি আইটেম থাকবে। এই কম্বো প্যাকেজটাতে কি কি থাকতেছে? 8টি ন্যাপি থাকতেছে, 8 কালারের এই প্রিমিয়াম এই ন্যাপিগুলো নিয়ে নিতে পারবেন। 6 পিস বাটন নিমা থাকতেছে, কালার আছে, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। দুইটা থাই নিমা থাকতেছে, খুবই প্রিমিয়াম এই 2 পিস থাই নিমা থাকতেছে এই প্যাকেজের সাথে। এই প্যাকেজের সাথে আপনি দুইটা ফুল হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন, খুবই সুন্দর প্রিমিয়াম। যেহেতু শীতের প্যাকেজ এই জন্য ফুল হাতা গেঞ্জি সেট পেয়ে যাবেন। খুবই সুন্দর কাতা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। দেখেন খুবই সুন্দর ডিজাইনের আছে, বিভিন্ন ডিজাইনের আছে, কালার আছে, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে 4টা কালার খাতা থাকবে। এই প্যাকেজের সাথে একটা চায়না ইউরিন ম্যাট থাকবে, এটা হলো ওয়াটার প্রুফ ইউরিন ম্যাট। এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন। কালার আছে 3টা, কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে দুইটা বিপ পাবেন, বাচ্চাদের বিপ। এই যে কালার আছে, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। এই প্যাকেজের সাথে দুইটা বিপ থাকবে। এই প্যাকেজের সাথে একটা 3 পিসের একটা ক্যাপসেট থাকবে। এটা হলো পার মোজা আর এটা হলো হাতের মোজা। এই 2 পিস, এই 3 পিসের একটা ক্যাপসেট থাকবে। এটা হলো পার মোজা, হাতের মোজা, ক্যাপ, এই 3 পিসের একটা ক্যাপসেট থাকবে। এই প্যাকেজের সাথে একটা চায়না ফেস রুমাল পেয়ে যাবেন, 8 পিসের থাকবে, 8টা থাকবে 8 কালারের। এই প্যাকেজের সাথে একটা মোজা শু পেয়ে যাবেন, এগুলো অনেকগুলো কালার আছে। চুষনি, খুবই সুন্দর এই চুষনিটা পেয়ে যাবেন। তারপরে আরেকটা চুষনি পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে, এটা হলো ফলের চুষনি। এই প্যাকেজের সাথে এই পাউডার বক্সটা পাবেন। এই দেখেন, এটা খুলে এটার সাথে পাউডার লেগে আপনি এভাবে ব্যবহার করবেন। এই প্যাকেজের সাথে একটা ফিটার পেয়ে যাবেন, কাছের 60 ml এর একটা ফিটার পেয়ে যাবেন, খুবই প্রিমিয়াম এই ফিটারটা। দেখেন এটা এভাবে ব্যবহার করতে পারবেন। একটা ফিটার ব্রাশ পেয়ে যাবেন, খুবই সুন্দর। এই দুইটা, একটা হলো ছোট আর একটা হলো বড়, এই দুইটা ফিটার ব্রাশ পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে একটা বাথসোফা পেয়ে যাবেন, যেহেতু আমাদের বেবি কম্বো প্যাকেজ এই জন্য এই বাথসোফাটা এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন।
ইন্ডিয়ান কাজল পেয়ে যাবেন। খুবই সুন্দর একটা প্রিমিয়াম ক্যাপতল পেয়ে যাবেন। এই ক্যাপতলটা ডিজাইনটা দেখেন কত সুন্দর ডিজাইন। আর এই ক্যাপতলটা কলম খুবই গরম হবে, আর এটা এমব্রোস্ট করা। এই ক্যাপতলটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। খুবই সুন্দর কাশপুর বাতলটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। খুবই আরামদায়ক এই স্লিপিং স্যুটটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই স্লিপিং স্যুটটা কিভাবে ব্যবহার করবেন, এই স্লিপিং স্যুটটা এভাবে খুলে বাবুকে এবার দুই পাও দুগে এভাবে লাগিয়ে দিবেন এই স্লিপিং স্যুটটা। আর এই স্লিপিং স্যুটটা হলো একটা কম্বল স্টাইল, যেহেতু সামনে শীত আসতেছে, এই শীতের জন্য খুবই আরামদায়ক, যে কোনো জায়গায় এটা ক্যারি করতে পারবেন বাবুকে নিয়ে। একটা 5 ফিট সেট পেয়ে যাবেন, এটা হলো কম্বল স্টাইল, দেখেন খুবই সুন্দর এই 5 পিস সেটটা পেয়ে যাবেন। এই 5 পিস সেটের ভিতরে কি কি থাকতেছে, যেমন এটা থাকতেছে আপনার জামা, তারপরে থাকতেছে আপনার এটা বিপ, তারপরে থাকতেছে এটা ক্যাপ, এটা যেমন মোজা সহ প্যান্ট পেয়ে যাবেন, তারপরে এটা হলো মোজা ছাড়া পেয়ে যাবেন। এই 5 পিস সেটটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। দুইটা ওয়াশেবল ডাইপার পেয়ে যাবেন, প্রতিটার ভিতরে দুইটা করে প্যাড থাকবে। এই প্যাকেজের সাথে দুইটা ডাইপার পেয়ে যাবেন। একটা ভিজা টিস্যু পেয়ে যাবেন সুপার মমের 120 পিসের। এই প্যাকেজের সাথে একটা ওয়ান টাইম ডাইপার পেয়ে যাবেন 20 পিসের সুপার মমের। 10 পিসের একটা কেয়ার কিট সেট পেয়ে যাবেন। এটার ভিতরে থাকতেছে একটা থার্মোমিটার থাকতেছে, একটা ব্রাশ থাকতেছে, একটা চিরুনি থাকতেছে, একটা নীলকাটা থাকতেছে, একটা কেসি থাকতেছে, মেডিসিন ড্রপার থাকতেছে, টাং ক্লিনার থাকতেছে। এই 10 পিসের কেয়ার কিট থাকতেছে এই প্যাকেজের সাথে। একটা সর্ষে বালিশ পেয়ে যেতেছেন এই প্যাকেজের সাথে বেবিদের জন্য, যাদের বেবিদের মনে হয় যে মাথা ঠিক করার জন্য এই সর্ষে বালিশটা খুবই কার্যকর। এই প্যাকেজের সাথে একটা কটন বাড পেয়ে যেতেছেন, একটা কোডোমো লোশন পেয়ে যাবেন, তারপরে পেয়ে যাবেন একটা টপ টু, তারপরে পেয়ে যাবেন একটা পাউডার, কোডোমো পাউডার, আর একটা পেয়ে যেতেছেন অলিভ অয়েল। এই প্যাকেজের সাথে আপনারা এই কসমেটিক্স আইটেমটা পেয়ে যেতেছেন। এর সাথে একটা মেরিকো খেলনা পেয়ে যাবেন, খুবই সুন্দর এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন মেরিকো খেলনা, করতে থাকবে। মায়েদের জন্য পেয়ে যাবেন এটি সিজার বেল্ট, 3 লেয়ার এবং কি ফ্রি সাইজ। এই প্যাকেজের সাথে এটা স্কিন কালার, একটা কালার হয়ে থাকে, প্যাকেজের সাথে পেয়ে যাবেন। 2 পিস ম্যাটারনিটি বেড়া পেয়ে যাবেন। এই প্যাকেজের সাথে একটা বেস পেড পেয়ে যাবেন 4 পিস। এই প্যাকেজের সাথে একটা ম্যানুয়াল বেস পাম্প পেয়ে যাবেন, প্রিমিয়াম কোয়ালিটির এই বেস পাম্পটি পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। আকর্ষণীয় ম্যাটারনিটি মেক্সি পেয়ে যাবেন, এটা ফ্রি সাইজের মেক্সি, যে কোনো কালার আছে আমাদের কাছে, কালার চয়েস করে নিতে পারবেন। যে কোনো স্বাস্থ্যবান লোক এমনকি ফ্রি সাইজ যে কেউ ব্যবহার করতে পারবেন। এটা কালার আছে আমাদের কাছে অনেকগুলো, কালার চয়েস করে আমরা এখানে দুইটা কালার দিছি, আপনি কালার চয়েস করে নিতে পারবেন। দেখেন খুবই সুন্দর। আর এটা হলো একদম কটন কাপড়ের ফিটার ওয়ার্মার, বেবিদের ফিটার গরম রাখার জন্য খুবই সুন্দর কার্যকর। এটা 28 পিসের, এটা চায়না হ্যাঙ্গার। এই প্যাকেজের সাথে খুবই আকর্ষণীয় এবং কি অনেক বড় একটা 3 in 1 bag পেয়ে যাবেন চায়না। এই 3 in 1 ব্যাগটা পেয়ে যাবেন। যেমন এটা আছে আপনার ছোট একটা ব্যাগ থাকবে, এটার ভিতরে যাবতীয় ফিটার অনেক কিছু নিতে পারবেন। তারপরে একটা আছে আপনার ফিটার ব্যবহার করার জন্য, ভিজা কাপড়গুলো এভাবে মরে রাখতে পারবেন। এটা হলো ওয়াটার প্রুফ। আর এই ব্যাগটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারবেন, ট্যুরে যাবেন, যেখানে যাবেন, এই ব্যাগটা নিতে অনেক কিছু আসবে, আপনি নিয়ে নিতে পারবেন। একটা ডাবল লেয়ারের বেবি কম্বল পেয়ে যাবেন, 0 থেকে 6 বছর পর্যন্ত এই কম্বলটা ব্যবহার করতে পারেন। এই ডাবল লেয়ারটা আপনি কিভাবে বুঝবেন, এই ডাবল লেয়ারটা আপনি এভাবে ধরবেন, ধরলে দুইটা দুই পেশ হয়ে যাবে। এই ওয়াটারপ্রুফ বেডশিটটা পেয়ে যাবেন, এটা 6 ফিট বাই 7 ফিট এই প্যাকেজের সাথে পেয়ে যাবেন, এটা ওয়াটারপ্রুফ। এই প্যাকেজের সাথে আরো থাকতেছে একটা সেফটি বেড বা নৌকা বালিশ, এটা আপনি সেফটি বেড হিসেবে ব্যবহার করতে পারবেন বা এভাবে নৌকা হিসেবে ব্যবহার করতে পারবেন। দেখেন এই যে এভাবে তবে খুবই আরামদায়ক, এটা যে কোনো জায়গায় আপনি ক্যারি করতে পারবেন। এই প্যাকেজে আরো থাকতেছে একটা নাসরিন পিলো, খুবই সুন্দর কালার আছে আমাদের কাছে, কালার আপনি চয়েস করে নিতে পারবেন। এটা হলো কটন ফেব্রিক্স। সবশেষে এই প্যাকেজের সাথে থাকতেছে একটা মশারি বেড। দেখেন খুবই সুন্দর এই মশারি বেডটা থাকতেছে। এই মশারি বেডের সাথে আপনি কি কি থাকতেছে, যেমন দুইটা আপনার সাইড পিলো থাকতেছে, একটা হেড পিলো থাকতেছে, আর একটা মশারি থাকতেছে। এই বেডটা এভাবে ব্যবহার করে এভাবে দিয়ে বাবুকে রেখে দিবেন। এই মশারি বেডটা পেয়ে যাবেন এই প্যাকেজের সাথে। এই টোটাল 46টি আইটেমের 113টি পণ্য। এই পণ্যগুলো আপনি কিভাবে অর্ডার করবেন? অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন, অথবা আমাদের দোকানে আসতে পারেন। আমাদের দোকানের ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, 72, 73 number shop. এই প্যাকেজ থেকে আপনি যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই প্যাকেজ থেকে আপনি যে কোনো কিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। এই ফুল প্যাকেজটা আমরা সাজিয়েছি, আপনি ফুল প্যাকেজ থেকে কাস্টমাইজ করে নিতে পারবেন।